শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর এখন ঘড়িতে কটা বাজে জানো? ঠিক 4:10। আর দেখো ওনার অবস্থা দেখো, সারা রাত ভালো করে ঘুমিয়ে নিয়েছে, আর যেই 4টে বেজে গেছে ওনার ঘুম ভেঙে গেছে। এখন সোনামার কি হচ্ছে জানো তো, যেই 4টে বাজছে সে ওর ঘুমটা ভেঙে যাচ্ছে। দেখো ওর ঘুমটা দেখো একবার। তো ভেতরে তোমার মা শুয়ে আছে, তাই মাকে আর ডিস্টার্ব করলাম না, কারণ লাইটটা অফ থাকলেও কিন্তু কান্নাকাটি করছে, তাই লাইটটা জ্বালিয়ে ওকে শোয়াতে হবে। তো আমি এখন বারান্দার মধ্যে চলে এসেছি, সোনামা আর আমি দুজনে দেখো শুয়ে আছি। ওর তো ঘুমটা হয়ে গেল, আমার ঘুম গেল। আমার রাতেও ভালো করে এখন ঘুম হয় না, ওকে যেহেতু রাতে বারবার দেখতে হয় তাই আমারও ঘুমটা হয়নি। কী হয়েছে? কী হয়েছে বেটা? আর ওর ঘাড়টা ঘুরছে দেখো। কী হয়েছে? ঘুম হয়ে গেছে বেটা? ঘুম হয়ে গেছে আমার সোনাটা? ওর মোজাটা দেখো, শুধু ঘাড় ঘুরছে, এইভাবে শুধু ঘাড়টা ঘুরছে। আর এই সময়টা তো কী চাই জানো তো, শুধু ওর সাথে গল্প করো। ওর সাথে যত গল্প করবে ও এই সময়টাতে তত বেশি হাসে, যেহেতু রাতে ওর ঘুমটা ভালো হয়। আর কালকেও বেশ ভালো কিন্তু ঘুমিয়েছে, শুধু রাতে খাবার খাওয়ার সময় উঠেছিল। আর আমার হাই উঠছে, ঘুম পাচ্ছে। ও আবার রাতে ঘুমটা হয় না, যেহেতু ওকে বারবার দেখতে হচ্ছে না হিসু করেছে কিনা, যার কারণে আমার ঘুমটা হয় না। কী হয়েছে কী হয়েছে? ওরে বাবালি, কত কত খুশি আমার ছেলেটা, কত খুশি বেটু।
এখন জানো তো সোনামায়ের প্রত্যেক দিন নিয়ম হচ্ছে ঠিক 3:30 থেকে 4:30টার মধ্যে ওর ঘুম ভেঙে যাবে আর নিজের মধ্যেই খেলা করতে শুরু করে দেবে। এই সময়টাতে কিন্তু ও একদমই কান্নাকাটি করে না। রাতে যেদিন ওর ঘুমটা খুবই ভালো হয় তখনই কিন্তু ওর ঘুম ভেঙে যাবে ঠিক 3:30 থেকে 4:30টার মধ্যে, আর নিজের মধ্যে খেলা করতে শুরু করে দেবে। দেখছো তো আমার সোনামা ঠিক কেমন করে খেলা করছে। তো মা যেহেতু ভেতরে ঘুমোচ্ছে, মানে রুমের মধ্যে আছে, তাই মাকে আর ডিস্টার্ব করলাম না। সোনামাকে নিয়ে বারান্দার মধ্যে আমি শুয়ে পড়েছিলাম। আর পাশে আমাদের জেঠুদের রুম ছিল, তো জেঠু গান শুনছিল। জেঠুরও যেহেতু সকাল সকাল ঘুম ভেঙে যায়, তো ওইদিকে জেঠু গান শুনছিল আর আমি আর সোনামা বারান্দার মধ্যে শুয়েছিলাম। তারপর আমি একটু ওকে ঘুম পাড়িয়েছিলাম ওই 5টা 5:30টার দিকে। তারপরে দেখো এখন প্রায় 7:30টার মতো বেজে গেছে। তো আমার মা সোনামায়ের জন্য বিছানাটা রেডি করে দিল, কারণ তোমরা তো জানোই এই সময়টাতে তো এখানে রোদ আসে, তো সোনামাকে একটু রোদের মধ্যে শুয়ে দিই। আর যেহেতু রুমের মধ্যে রোদটা আসে, বেশ ভালোই সুবিধা হয় বিছানার মধ্যে ওকে শুয়ে মাথার মধ্যে চ্যাপচ্যাপে করে সর্ষের তেল দিয়ে ওকে শুয়ে রেখে দিই। এখন জানো তো মেয়েকে নিয়ে বলতে পারো পুরো নাজেহাল অবস্থা হয়ে গেছে।
যত ও দিন দিন বড় হচ্ছে না, তত ওর অভ্যাসগুলোর পরিবর্তন হচ্ছে। প্রথম এক মাস যেমন পুরো ঘুমোতো, খেত আর ঘুমিয়ে পড়তো। এখন যখন ও 2 মাসের হয়েছে, দিন দিন কিন্তু ওর জেদটাও বাড়ছে আর একটু একটু করে বড় হচ্ছে বলে ওর ঘুমটাও কিন্তু চোখ থেকে চলে যাচ্ছে। আগে যেমন সবসময় ঘুমোতো, এখন জানো তো ওর চোখে যেন ঘুমেই নেই। আর ওর ঘুম চোখে নেই বলে আমারও ঘুম আর চোখে নেই। সোনামা যদিও অটাইমে ঘুমিয়ে পড়ে, কিন্তু আমার তো আর অটাইমে ঘুমটা হয় না। সোনামা যেমন ধরো ওই 10:30 11টার মধ্যে ঘুমিয়ে পড়ে, তখন তার আমি ঘুমোতে পারি না।
তো বন্ধুরা আমি উঠে পড়েছি, আর এর মধ্যে কিন্তু আমার ব্রাশ করা হয়ে গেছে আর দুধ বিস্কিটও খাওয়া হয়ে গেছে। তো এখন বাজে তোমার ওই 8টা। তো সোনামাকে আমি এখন ওপরে নিয়ে যাব, ওকে তেল মালিশ করে দেবো। এখন এই যে এখানে ওকে শুয়ে রেখে দিয়েছিলাম, তো এখানে যতটুকু রোদ পাওয়ার মাথার মধ্যে পেয়ে গেছে। এরপর ওকে ওপরে নিয়ে যাব, ওপরে গিয়ে ওকে আবার তেল মালিশ করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখনও কিন্তু বিছানাটা গোছানো হয়নি, বিছানাটা উলটপালট হয়ে আছে। তো সোনামাকে তেল মালিশ করে আসি, তারপরে বিছানাটা গোছাবাগা করবো। তো চলো এখন সোনামাকে নিয়ে ওপরে যাওয়া যাক।
তারপর যেমন ধরো সোনামাকে যখন স্নান করাই, মানে ওই 11:30 12টার দিকে ওর স্নান করানোর পরে কিন্তু ও আবার ঘুমিয়ে পড়ে। তাহলে ওই সময়টাতে কি আর আমার ঘুম হবে? আমি যেই ঘুমোতে যাবো 2:30টার সময়, আমার সোনামা কিন্তু ঘুম থেকে অমনি উঠে পড়বে। তো এতে কি হচ্ছে জানো তো, আমারও শরীরটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, চোখে একদমই ঘুম নেই। আর না ঘুমার কারণে জানো তো আমার মনে হচ্ছে যেন ঘুমটা পুরো চড়ে গেছে, রাতেও কিন্তু আমার ঘুম হয় না। জানি না এইভাবে আর কতদিন চলবে, হয়তো সোনামা যতক্ষণ না একটু বড় হয় ততদিন হয়তো এইভাবেই চলবে। তো যাই হোক, এদিকে দেখো সোনামাকে নিয়ে ছাদে চলে গিয়েছিলাম তেল মালিশ করার জন্য। তো সোনামাকে তেল মালিশ করে দিয়েছি, আর এই যে ওকে কোলে নিয়ে এখন এখানে বসে পড়েছি ওকে একটু রোদ দেওয়ার জন্য। আর এখন যেহেতু শীত প্রায় পড়েই গেছে, একটু একটু তো ঠান্ডা লাগে, তাই সোনামাকে চেষ্টা করি একটু রোদটা বেশি দেওয়ার জন্য। আর ও জানো তো রোদ নিতে খুবই ভালোবাসে। অনেকেই আমাকে বলছো দিদিভাই রোদে একদমই রেখো না, রোদে রাখা ভালো নয়। তো আমি জানি না কে কী মনে করে না করে না, তবে আমার মেয়ের জন্য আমার যেটা ভালো মনে হয়েছে আমি কিন্তু সেটাই করছি। আর রোদ নেওয়াটা কিন্তু খুবই ভালো, ওদের বলতে পারো শরীরে যেমন ওষুধের মতো কাজ করে। তবে সেটা সকালের রোদটা, এমনটা নয় যে তুমি 12টা 1টার সময় ওকে রোদে দেবে। আমি যখন ওকে 8টা 9টার সময় তেল মাখাই তখন রোদটা দেখবে খুবই মিষ্টি থাকে আর গায়ে নিতেও বেশ ভালো লাগে। তারপর যখন ওকে 10:30টার দিকে আরেকবার তেল মাখাই তখনও একটু রোদে রাখি, যেহেতু তেল মাখানোর পর একটু রোদে রাখতে হয় তখনও রোদে রাখি, তবে তখন আর ছাদে আসি না, আমাদের বারান্দার মধ্যে একটু রোদ আসে সেখানেই ওকে রাখি।
তো এখন মাও চলে এসেছে স্নান করে। তো মা স্নান করে এসে প্রথম কাজ হচ্ছে তার নাতনির সমস্ত কাপড় চোপড় রোদে দেওয়া। সকাল সকাল যদি কাপড় চোপড়গুলো রোদে দিয়ে দেওয়া হয় তাহলে জানো তো চটজলদি শুকিয়ে যায়। আর সোনামায়ের এত পরিমাপে কাপড় চোপড় লাগে, যেহেতু ওকে রাতের মধ্যে আমি ডাইপার্স পরাই না, তাই ওর কাপড় চোপড়টা একটু বেশিই লাগে। তো এদিকে সোনামাকে তেল মালিশ করে দিয়েছি, আর এখন আমি একেবারে স্নান করে চলে এসেছি। আর স্নান করে এসে প্রথমে আগে সোনামাকে দিয়ে দেবো ওর ওষুধ, যেহেতু ওর ওষুধ খাবার সময় হয়ে গেছে। আর সোনামাকে এখন আমি ভিটামিন ডি এর ওষুধটা দিচ্ছি, তবে খুব তাড়াতাড়ি ওর ওষুধটা কিন্তু চেঞ্জ হবে। যেহেতু সোনামা একটু একটু করে বড় হয়েছে, তাই ওর ওষুধটা ডাক্তারবাবু চেঞ্জ করে দিয়েছে। তো এখন এই ভিটামিন ডিটাই ওকে এখন দিচ্ছি। স্নান করে এসে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে তোমার চুলও ছাড়াতে পারিনি আর মুখে কোনো ক্রিমও মাখতে পারিনি। যেহেতু সোনামাকে ওষুধ খাওয়াচ্ছিলাম, তারপর ওকে একেবারে ঘুম পাড়িয়ে ওপরে গেছিলাম, কিছু কাপড় ছিল মেলার জন্য। তো আমি যখন স্নান করছিলাম মা আমার কাপড় চোপড়গুলো সব কেচে দিয়েছে। তো একটা নাইটি ছিল আর সোনামায়ের কিছু কাপড় চোপড় ছিল। তো চলো এখন কাপড় চোপড়গুলো সব মেলে দিই। সোনামা আমার যত বড় হচ্ছে তত যেন দিন দিন ওর জেদটা বেড়েই চলেছে। এখন যখন ও একটু কান্নাকাটি করতে শুরু করে, তখন যদি তুমি সঙ্গে সঙ্গে ওকে কোলে না নিয়ে আদর করো, তখনই কিন্তু ও এত পরিমাপে কান্নাকাটি করে যে ওর চুপ করতে প্রায় 10টা মিনিট সময় লেগে যায়। আর ও যখন কান্নাকাটি করে আমার তো দেখলেই ওকে ভয় পায়, কারণ এই ছোটো বাচ্চা ধরো সবেমাত্র 2 মাসের, এত জোরে জোরে যদি কান্নাকাটি করে ওর ধরো গলা মনে হয় যেন ফেটে যাবে। তোমাদের যাদের 2-3 মাসের সন্তান আছে, তোমাদের সন্তানরাও কি এতটা জেদি হয়ে গেছে যে একটু পর পরে খুবই কান্নাকাটি করছে? আমার সোনামা কিন্তু এরকম একদমই ছিল না। তবে এই 7-8 দিন ধরে লক্ষ্য করছি ও যখন একবারই কান্নাকাটি করতে শুরু করছে, মানে কান্নাকাটি করেই যাচ্ছে। তবে এমনটা নয় যে ওর পেট ভরছে না, ওর কিন্তু পেট ভরছে।
তো বন্ধুরা, স্নান করার পর মোটামুটি আমার যা কিছু কাজ ছিল সব হয়ে গেছে। আর এখন বসে গেছি সকালে জলখাবার খেতে। এই যে দেখো মুড়ি নিয়ে নিয়েছি। তো আজকে নিয়েছি মুড়ি, আলু ভাজা, চানাচুর, একটু টমেটো নিয়েছি আর একটু শসা নিয়েছি। শসাটা কিন্তু আমি খুব একটা খাই না, কারণ বলে নাকি শসা খেলে ঠান্ডা লেগে যাবে, ওই একটু মতো নিয়েছি। তো সোনামা তোমার খাটে আছে, ওকে শুয়ে দিয়েছি। তো চলো ঝটপট করে আমি খেয়ে নিই, তারপর ওকে তেল মালিশ আরেকবার করে দেবো, কারণ 10:30 11টার সময় তো আরেকবার তেল মালিশ করি, তারপর ওকে একেবারে স্নান করিয়ে দেবো। তখন আমি তাড়াতাড়ির মধ্যে খাবারটা খেয়ে নিই। তো দেখো আমি এখন নাইটিটা ছেড়ে নিয়েছি, তার কারণ হচ্ছে সোনামাকে তখন তেল মালিশ করব। আর আমি যে নাইটিগুলো পরে তেল মালিশ করি, মানে বাড়িতে যে নাইটিগুলো পরি ওইগুলো তো পরে তো তেল মালিশ করি, তো ওইগুলো না কেমন তেল চ্যাটচ্যাটানি হয়ে গেছে, সর্ষের তেলের গন্ধ উঠে। তার কারণে ভেবেছি ওই নাইটিগুলো পরে আর তেল মালিশ করবো না, এই নাইটিটা পরবো। এই নাইটিটা একটু পুরনো হয়ে গেছে, তো ভাবলাম এই নাইটিটা পরে সোনামাকে তেল মালিশ করে দেবো, কারণ এই নাইটিটা চ্যাটচ্যাটানি হয়ে গেলেও কোনো প্রবলেম নেই।
তো সোনামাকে চলো এবার ওঠাই, ওকে আরেকবার তেল মালিশ করে দিই। ও তো শুয়ে আছে, খেলা করছে নিজের মতো করে। তো চলো ওকে এখন উঠিয়ে নিয়ে যাবো, রোদের মধ্যে একটু তেল মাখিয়ে দেবো। না আমাদের বারান্দার মধ্যে একটু রোদ আসে, তো ওখানেই বসে মাখাবো, আর ছাদে যাবো না, কারণ এখন রোদের তাপটা খুব বেশি লাগছে। তো চলো এখন ঝটপট করে সোনামাকে তেল মাখিয়ে দিই। আর এখন বাজে তোমার 10:40। সোনামাকে তেল মাখাতে 10 মিনিট সময় লাগবে, তারপর ওকে ওই 11:15-20 দিকে স্নান করে দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন ঘড়িতে বাজে 5:10, আর আমি চলে এসেছি ছাদে। তো একদমই ভালো লাগছে না, সারা দুপুর ঘুম হয়নি। আর সোনামা এখন এত জ্বালাচ্ছে দুপুর দিকে, ও তো একদমই ঘুমোতে চাইছে না, ও জেগে আছে। তো ওকে মায়ের কাছে রেখে এসেছি। তো আমি ভাবলাম যাই একটু ছাদে হাঁটাচলা করি, বেশ ভালো লাগছে ওয়েদারটা, মানে ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার লাগছে, যার কারণে আমি এখন ছাদে চলে এসেছি, একটু হাঁটাচলা করবো। ভালো লাগছে না কিছু, কারণ ঘুম হচ্ছে না। আর রাতে তো আমার একদমই ঘুম হচ্ছে না। রাতে ঘুম হচ্ছে না তার কারণ হচ্ছে বারবার সোনামাকে দেখতে হয়, তার কারণে রাতে ঘুমটা হচ্ছে না। তাছাড়া রাতে মোটামুটি সোনামা ঘুমায়, তবে প্রত্যেক দিন যে ঘুমায় এমনটা না, কিছু কিছু দিন আছে আবার রাত জেগে থাকে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই ঘুমায়। তো ও ঘুমোয় তো আমি ভাবি সবসময় হয়তো হিসু করে আছে, বা হয়তো ওর যদি কোনো অসুবিধা হচ্ছে, যার কারণে আমার ঘুমটা হয় না। আর এই যে দুপুরে তো ঘুমের কোনো বালাই নেই, এত পরিমাপে জ্বালা করছে, একদমই কিছু ভালো লাগছে না। তো এখন একটু ছাদে হাঁটাচলা করবো। সোনামাকে মায়ের কাছে রেখে এসেছি, মাকে বললাম তুমি ওকে একটু দেখো, আমি তাকে একটু ছাদে যাই, কারণ ওই সবসময় একটা ঘরের মধ্যে না আমার ভালো লাগছে না, যার কারণে এখন ছাদে চলে এলাম, একটু হাঁটাচলা করব, তারপর নিচে গিয়ে দুধ বিস্কিট খেয়ে নেবো, কারণ আমার খিদেও পেয়ে গেছে। তো চলো যাই হোক, এখন আমি একটু হাঁটাচলা করে নিই, মানে নিজের সাথে নিজেই সময় কাটাই, কারণ এখন এতটাই ব্যস্ত হয়ে গেছি যে নিজেকেই সময় দিতে পারছি না। তো চলো এখন আমি একটু হাঁটাচলা করে নিই, তারপর নিচে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
দুপুরেও তো চোখে ঘুম ছিল না, তাই যেই 4টে 4:30 বাজে অমনি ছাদে চলে গিয়েছিলাম। তো ছাদের মধ্যে একটু নিজের মধ্যে সময় কাটাচ্ছি, যেহেতু আর ভালো লাগছিল না। যাই হোক, আজকের ভিডিওটাও এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।